সত্য সবসময় সুন্দর, যদি তুমি বিশ্বাস করো এবং জীবনে বাস্তবায়ন করো তাহলে তোমার জীবন হবে পৃথিবীর সবচেয়ে সুন্দর জীবন ইনশাআল্লাহ। মানুষ আমরা কেউ কখনো ইচ্ছা করে বদলাই না, আসলে আমরা বদলাই কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় আমাদেরকে বদলে যেতে বাধ্য করে। বেশি মানুষের সাথে কথা বলা কমিয়ে দিন। যে ভুল বুঝছে তাকে ভুল বুঝতে দিন, যে গুরুত্ব দিচ্ছে না তাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দিন। কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা রাখবেন না, দেখবেন তাহলে অর্ধেক জীবনই আপনার সুখময় হয়ে যাবে। পরিস্থিতি আমাদেরকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সত্যি প্রতিটা মানুষের জীবনে খারাপ পরিস্থিতি আসা খুবই জরুরি, তাহলেই খুব কাছের মানুষদেরকে অনেক ভালোভাবে চেনা যায়। আমি আগে মানুষের সাথে বেশি মিশতাম, বেশি কথা বলতাম, আড্ডা দিতাম বেশি। সময়ের সাথে সাথে যখন বুঝতে পারলাম যে না, আমি যাদেরকে আপন ভাবি তারা ঠিক আমাকে আমাকে তারা পর ভাবে। তারা মুখে বলে এক, তাদের মনে থাকে আর এক। আমি যাদের বিপদে সাহায্য করি তারা আমার বিপদ দেখলে অনেক বেশি দূরে থাকে। এরকম কিছু কিছু মানুষ সত্যিই আমাদের জীবনে আছে। তো সবাই এসব মানুষের থেকে অনেক বেশি দূরে থাকবেন। বিপদে পড়লে সত্যিই আপন মানুষগুলোকে অনেক বেশি চেনা যায়। বিপদেই বলে দেয় কে আপনার বন্ধু আর কে মুখোশ পরা মানুষ। সত্যি বিপদ যদি মানুষের জীবনে না আসে তাহলে কিন্তু আমরা অনেক হাজারো মানুষ আমাদের মাঝে থাকে যাদেরকে আমরা বন্ধু ভাবি, তারা আসলেই আমাদের বিপদের কোনো বন্ধু না, তারা আমাদের সুখের সঙ্গী। আমি এখন মানুষ চিনতে শিখেছি, কারা আমার আপন, কারা প্রকৃত বন্ধু, সব কিছু এখন বুঝতে পারি। তাই তো এখন কারো কাছ থেকে কোনো কিছু আশা করি না। বিপদ যত বেশি হোক এবং যতই কঠিন হোক না কেন, আমি আমার তাকদিরের উপর অগাধ আস্থা এবং বিশ্বাস রাখি এবং মহান রব্বুল আলামিনের কাছে অন্তর থেকে সবসময় সাহায্য চাই। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার পরিবার নিয়ে খুব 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 ভালো থাকুন। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে খুব ভালো রাখুক এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি সহ আমার পুরো পরিবার যেন আমরা সবাই খুব ভালো থাকি। ধন্যবাদ সবাইকে।